আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর ফেসবুক পেজে আছেন যারা, বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন। তো সাথেই থাকুন। আমি এয়ার বাচ্চু আছি আজকে সংগ্রাইশ মৌজায়, সংগ্রাইশ পশ্চিম দক্ষিণ পাড়ায় আছি। এই যে বিল্ডিংটা দেখাচ্ছি, ফাউন্ডেশন কত আছে?
তিনতলা।
তিনতলা ফাউন্ডেশন আছে, 2 শতকের মধ্যে। তিনতলাই ফাউন্ডেশন, তিনতলাই, তিনতলা ফাউন্ডেশন আছে, দুইতলা কমপ্লিট আছে না? দুইতলা কমপ্লিট আছে না? দুইতলা কমপ্লিট আছে। আমি গ্যাসের রাইজারটা দেখিয়ে দিচ্ছি। এরকম ছোটোখাটোর মধ্যে যারা চাচ্ছেন, বিল্ডিং চাচ্ছেন, এবং এই যে গ্যাসের রাইজার আছে, চুলা কটা একটাই। এই যে গ্যাসের রাইজার, ভিতরে যাব না, আমার সময় নেই, আন্তরিকভাবে দুঃখিত। তো যদি কেউ আগ্রহী হন, কম প্রাইসের মধ্যে এরকম বিল্ডিং চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্যাকেজ প্রাইস 65 লক্ষ। আর সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আচ্ছা, 1 ঘন্টা হোক আর বেশি হোক, দেখছি তো, হইতে পারে একটু বেশি থাকতেও পারে। সাথেই থাকুন। আমি রাস্তাটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। 8 ফিটের রাস্তা আছে, এরকম কম প্রাইসের মধ্যে। আর দেওয়ার দরকার নেই, এবার চলেন, আমরা আলাদা বারাদা আমার দরকার নেই, যাই গিয়ে আমরা, অসুবিধা নেই, ওটা লইয়ে যাই কেমন আর অন্যটি পরে। সাথেই থাকুন। এই বিলাই আছে, বিলাইটা, বিলাইটা সাকে তলা পড়ো, বিলাইটা আগে ধরেন। বাড়িছি নি? হয়েছে, চলেন। সাথেই থাকুন, বাকি এরিয়াটুকু দেখিয়ে নিয়ে যাচ্ছি। আমরা এখন উঠবো বিবির বাজার রোড। এই যে একবারে বিবির বাজার রোডের পাশেই আছি আমরা। যাই গেছেন?
না, না, আছে। ওই সামনে
ওই সামনে মনে হয় দোকানে আছে। চা খাওয়ানোর সময় নাই, এবার না বলে সময় নাই, এবার কই আছে, কই আছে, কই আছে? এবার কই না, সারে দেওয়ার দরকার নাই, যাই কেমন আমরা। কোনটা? আরে ভাই, দন্ডি মার্কেট যাইতে পারতাম না, আমার মুখে দিয়ে কথা বাড়ান, আপনি দন্ডি মার্কেট যাই কটা বাজবে আপনি চিন্তা করেননি। আবার বিকেলে না কাজ আছে, ওই এটার কাগজ লইতে হইব, বুঝছেন? তো দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন।